বাংলাদেশ ফুটবলে এরকম চান্স খুব কম এসেছে যেখানে তাদের খুব ভালো সুযোগ ছিল একটা এশিয়ান কাপ খেলার। বাংলাদেশ 10 পয়েন্ট পেল, কিন্তু তারপরে কি বাংলাদেশ যেতে পারবে এশিয়ান কাপে? বাকি 3 ম্যাচ যদি আমরা ধরে নিই, অসম্ভব একটা অলৌকিক যদি ঘটনা ঘটে যায়। বাংলাদেশের স্পোর্টস লাভারদের একটা আফসোস বা একটা দুঃখ বোধহয় সারা জীবন, মানে এখনো পর্যন্ত আমার যা মনে হয় এই দুঃখটা তাদের সবসময় সঙ্গী, সেটা হচ্ছে হিসাব নিকাশ। জটিল হিসাব নিকাশ করেই আমাদের কাটতে হয়, আমাদের খেলা দেখতে হয়। ক্রিকেট বলি, ফুটবলই বলি, সবসময় একটা জটিল হিসাব নিকাশ, জটিল সমীকরণ, এই ক্যালকুলেশন করতে করতেই আমাদের সময় পার হয় বা আমাদের লাইফ এইভাবেই যেন কেটে যাচ্ছে। বাংলাদেশের কোনো স্পোর্টসে, বিশেষ করে পপুলার স্পোর্টস, বাংলাদেশের প্রেক্ষাপটে ক্রিকেট এবং ফুটবল, প্রত্যেকটা বড় কোনো প্রতিযোগিতায় গেলেই হিসাব নিকাশ আমাদের বসতে হয়, কিভাবে আমরা পরের রাউন্ডে যাব বা কিভাবে কোয়ালিফাই করব। কিছুদিন আগে এশিয়া কাপ ক্রিকেটে সুপার ফোরে যাওয়া অনেক কত হিসাব নিকাশ, আরেকটা দলের দিকে তাকিয়ে থাকতে হলো। ঠিক ফুটবলে বাংলাদেশ এশিয়ান কাপ কোয়ালিফাই যে খেলছে, এখানেও ওই কঠিন হিসাব নিকাশের ভেতরে বাংলাদেশ ফুটবল টিম যাচ্ছে। তবে আমার কাছে মনে হয় খুবই ভালো সুযোগ ছিল বাংলাদেশ ফুটবলে এরকম চান্স খুব কম এসেছে যেখানে তাদের খুব ভালো সুযোগ ছিল একটা ভালো সম্ভাবনা বা ভালো আশা জাগিয়ে তোলা এশিয়ান কাপ খেলার। মেয়েদের ফুটবল দেখুন, মেয়েরা কত সুন্দর, কত দুর্দান্তভাবে এশিয়ান কাপ কোয়ালিফাই করে গেল, তারা এখন এশিয়ান লেভেলে চলে গেল। ছেলেদের ফুটবলও কিন্তু এই চান্সটা এসে গিয়েছিল। বাংলাদেশ পেয়েছিল অসাধারণ সব ফুটবলার, হামজা চৌধুরী, শমিত সোম, ফাহমিদুল ইসলাম, জাহান আহমেদ, জামাল ভুঁইয়া, বাংলাদেশের লোকাল ফুটবলার যারা ছিলেন তপু বর্মন বা রাকিব, বা এই ধরনের যে আমরা একটা টিম পেয়েছিলাম, বাংলাদেশ যে টিমটা খেলছে এখন, এই টিম দিয়ে বাংলাদেশ হোমেই এশিয়ান কাপ বাছাইয়ের 3টা ম্যাচ খেলার সুযোগ বাংলাদেশের তো ছিল এই বছর। প্রথমটা সিঙ্গাপুরের সঙ্গে গেল, এরপর হংকংয়ের সঙ্গে গেল, সামনে ইন্ডিয়ার সঙ্গে আগামী নভেম্বরে। 3টা ম্যাচেই কিন্তু বাংলাদেশের, আমি নিশ্চিত প্রতিটা ম্যাচই বাংলাদেশের জেতার পসিবিলিটিস। প্রথম দুটা তো ছিলই, সামনেরটাও আছে। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা পারেনি, কি দারুণ একটা সুযোগ, এত ভালো টিম হোম ক্রাউডের সামনে খেলেছে, নতুন রূপে তৈরি হওয়া ঢাকা স্টেডিয়ামে খেলেছে। হংকংয়ের ম্যাচটা তো আমরা দেখলাম 7 গোলের থ্রিলিং ম্যাচ, কি দুর্দান্ত পারফরমেন্স শেষের দিকে। এই ম্যাচটা বাংলাদেশের জেতার যথেষ্ট ভালো সুযোগ ছিল, অন্তত ড্র তো হতেই পারত। প্রতিটা ম্যাচ বাংলাদেশ হেরেছে, ভালো ফুটবল উপহার দিয়েও হেরেছে। এতে পয়েন্ট টেবিলের হিসাব নিকাশটাও অনেক জটিল থেকে জটিলতর হয়ে গেছে। বাংলাদেশের এখন আর আশা কি আছে এশিয়ান কাপ খেলার? যদি আপনি পয়েন্ট টেবিলের হিসাব নিকাশটা দেখেন, কাগজ কলমের হিসাব নিকাশটা দেখেন, স্টিল হোপ is there, আশা তো অবশ্যই আছে, হোপ is there. কিন্তু আশা থাকলেও সমীকরণটা অনেক জটিল, অনেক জটিল। আমি যদি পয়েন্ট টেবিলটা একটু একবার চোখ বুলাই, নিশ্চয়ই এর মধ্যে আপনারা অনেকে যারা ফুটবল প্রেমী খোঁজখবর রাখেন, পয়েন্ট টেবিলের হিসাব নিকাশ করেন, দেখুন বাংলাদেশ গ্রুপ সি এর কি অবস্থা। প্রথমে একটু পয়েন্ট টেবিলের হিসাব নিকাশের আগে একটু ছোট্ট একটু বিষয় বলে নিই। এফসি এশিয়ান কাপ যে কোয়ালিফায়ারটা হচ্ছে, এটা 24 দলের একটা টুর্নামেন্ট হবে 2027 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে, আয়োজক সৌদি আরব। সেই টুর্নামেন্টে এরই মধ্যে 18টা দল কোয়ালিফাইড করে ফেলেছে, বাকি 6টা জায়গা নিয়ে চলছে লড়াই। সেই 6টা দলের কারা হবে চূড়ান্ত বিজয়ী সেটা জানা যাবে। এই যে বাছাই পর্বটা চলছে, 6টা গ্রুপে বিভক্ত 24টা দল, তার মধ্যে বাংলাদেশ পড়েছে গ্রুপ সি, সি গ্রুপে পড়েছে বাংলাদেশ। আপনারা এটা সবই জানেন, তবু একটু জাস্ট মনে করিয়ে দেওয়া হিসাবটা বোঝার জন্য। এই গ্রুপে আমাদের বাংলাদেশের প্রতিপক্ষ কারা? Hong Kong, Singapore, India. তো এরই মধ্যে বাংলাদেশ প্রত্যেকটা দলের সঙ্গে একটা রাউন্ড খেলে ফেলেছে। ইন্ডিয়ার সঙ্গে গত মার্চে অসাধারণ ফুটবল উপহার দিয়ে ড্র করে এসেছিল, ওটা একটা জয়ের সমান ড্র ছিল। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ঘরের মাঠে জুনে হারলো, হংকংয়ের সঙ্গে এই অক্টোবরে বা দুদিন আগে হারলো। তার মানে বাংলাদেশের 3টা ম্যাচে পয়েন্ট দাঁড়িয়েছে 1। ওই যে ইন্ডিয়ার সঙ্গে যে ড্রটা করলো ওখানে একটা পয়েন্ট পেয়েছিল, অথচ ঘরের মাঠে জিততে পারলে পূর্ণ 3 পয়েন্ট সহ 7 পয়েন্ট থাকতে পারতো বাংলাদেশ টিমের। এই 7 পয়েন্ট বাংলাদেশ টিমের না পেলেও হংকং টিম পেয়েছে। তারা এই সি গ্রুপের টেবিল টপার, তাদের 3 ম্যাচে 2টা জয় আছে, একটা ড্র, তারা 7 পয়েন্ট নিয়ে একদম টেবিল টপার। এখন যদি হংকং বাকি ম্যাচগুলো তাদের এই অগ্রগামিতা ধরে রাখে, কারণ বাকিদের সঙ্গে তাদের ডিফারেন্সটা একমাত্র সিঙ্গাপুর তাদের হুমকি দিচ্ছে, কারণ সিঙ্গাপুরের পয়েন্ট 5, সেখানে ভারতের পয়েন্ট 2, বাংলাদেশের পয়েন্ট 1। তো বাংলাদেশ পয়েন্টের তলানিতে আছে। এখন যদি বাংলাদেশ তার বাকি 3টা ম্যাচ জেতে, হংকংয়ের সঙ্গে, ইন্ডিয়ার সঙ্গে আর সিঙ্গাপুরের সঙ্গে, 3টা ম্যাচই যদি জেতে বাংলাদেশ পূর্ণ 3 পয়েন্ট নিয়ে, 3 পয়েন্ট 3 পয়েন্ট 3 পয়েন্ট নিলে 10 পয়েন্ট হবে বাংলাদেশের। বাংলাদেশ 10 পয়েন্ট পেল, কিন্তু তারপরে কি বাংলাদেশ যেতে পারবে এশিয়ান কাপে? বাকি 3 ম্যাচ যদি আমরা ধরে নিই অসম্ভব একটা অলৌকিক যদি ঘটনা ঘটে যায়, 10 পয়েন্ট নিয়ে নিল বাংলাদেশ, তাহলে কিন্তু বিষয়টা নিশ্চিত নয়। তখন হংকংকে বাকি 3টি ম্যাচই হারতে হবে, মানে হংকংয়ের যে বাকি 3টা ম্যাচ আছে প্রতিটা ম্যাচ হংকংকে হারতে হবে। এটা কি সম্ভব? মানে ফুটবলে যদি লজিক্যাল ভাবে দেখি, হংকং নিশ্চয়ই বাকি 3 ম্যাচ হারার জন্য খেলবে না, তার 3 ম্যাচই জেতার জন্য খেলবে। হিসাবটা ওখানে অনেক জটিল হয়ে আছে। সিঙ্গাপুর কি বাকি তাদের 3 ম্যাচ ছেড়ে দিয়ে খেলবে? তারাও জেতার জন্য খেলবে। ইন্ডিয়া, তারাও বাংলাদেশের কাছাকাছি আছে, কিন্তু তারাও কি বাকি 3 ম্যাচ হারার জন্য খেলবে? মোটেও না, তারাও জেতার জন্য খেলবে। মানে প্রতিটা দলেরই জয়ের সম্ভাবনা, জয়ের লক্ষ্য নিয়ে খেলতে নামবে। বাংলাদেশে কিভাবে নিশ্চিত বলা যায় যে বাকি 3টি ম্যাচই তারা জিতবে? সুতরাং অন্যের জয় পরাজয়ের হিসাব নিকাশ তাদের দিকে তো তাকাতেই হচ্ছে, তাকিয়ে থাকতেই হচ্ছে, সেই সঙ্গে বাংলাদেশের প্রতিটা ম্যাচ জিততে হবে। একটা খুবই কঠিন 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 এক সমীকরণ।
উপমহাদেশে বা আমরা যদি দক্ষিণ এশিয়ার ফুটবলের কথা চিন্তা করি, আমার কাছে মনে হলো এই এশিয়ান কাপ বাছাইয়ে সবচেয়ে ভালো খেলছে দক্ষিণ এশিয়ার দলের মধ্যে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ফুটবলের খোঁজখবর হয়তো আমাদের কাছে অতটা আমরা রাখি না, বা অনেকে বা রাখতেও পারেন। আপনারা খেয়াল করে দেখবেন শ্রীলঙ্কা ডি গ্রুপে আছে, তাদের পয়েন্ট টেবিল কিন্তু তাদের খুব ভালো চান্স তৈরি হয়েছে, লঙ্কানদের খুবই ভালো চান্স তৈরি হয়েছে এশিয়ান কাপ কোয়ালিফাই করার। তারা কিন্তু 3 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষ দুটি দলের একটি, তাদের উপরে আছে খালি তুর্কমেনিস্তান। শ্রীলঙ্কা কিন্তু তুর্কমেনিস্তানকেও হারিয়ে দিয়েছে, তারা চাইনিজ তাইপেকেও হারিয়েছে। তার মানে তাদের পূর্ণ দুটি ম্যাচের 3 পয়েন্ট 3 পয়েন্ট করে 6 পয়েন্ট নেওয়া আছে। আরও বাকি 3 ম্যাচে যদি তারা ভালো খেলতে পারে, শ্রীলঙ্কার খুব ভালো চান্স তৈরি হয়েছে দক্ষিণ এশিয়ার একমাত্র দল হিসাবে এশিয়ান কাপে যাওয়ার। শ্রীলঙ্কার মতো যদি বাংলাদেশও ভালো কিছু উপহার দিতে পারতো, বাংলাদেশের ফুটবলের যে একটা আশা তৈরি হয়েছে, এত ভালো ভালো ফুটবলার বাংলাদেশ পেয়েছে বা এখন খেলছেন যারা, অনেকটা ইউরোপিয়ান ধাঁচের ফুটবল আমরা দেখলাম ন্যাশনাল স্টেডিয়ামে ঢাকায় হংকংয়ের বিপক্ষে শেষ 20 মিনিট যে খেলাটা উপহার দিয়েছে, সব কথার এক কথা, যদি বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে ভুল কৌশল না খেলাতে না কাবরেরা, হংকংয়ের বিপক্ষেও তার একাদশ সাজানো খেলার কৌশল নিয়েও প্রশ্নবিদ্ধ। একজন ভালো কোচের অভাবেই কি বাংলাদেশ দারুণ একটা আশা বা সুযোগ হাতছাড়া করতে যাচ্ছে? এই প্রশ্নটা কিন্তু আমরা এই পয়েন্ট টেবিল দেখেই বলতে পারি।